বিজেপির পরিবার আজকে বিজেপির পতাকা তুলে নেবেন মাননীয় হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি গৌতম চ্যাটার্জির হাত ধরে। সবাই মিলে আমরা তালে তালে একসঙ্গে বলবো, ভারত মাতা কি, ভারত মাতা কি। শ্রমিক দা, শ্রমিক দা, গৌতম চ্যাটার্জি, গৌতম চ্যাটার্জি, গৌতম চ্যাটার্জি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, বন্দে বন্দে বন্দে, ভারত মাতা কে।
তৃণমূল এবং সিপিএম থেকে বিভিন্ন কর্মী সেই সমস্ত দলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে নরেন্দ্র মোদীজির আদর্শকে ভালোবেসে, ভারতীয় জনতা পার্টির আদর্শকে ভালোবেসে, শ্যামাপ্রসাদজির আদর্শকে ভালোবেসে আজকে আমাদের সাথে যুক্ত হচ্ছে। সেই রকমই আজকে বাঁশবেড়িয়া বাইশ নম্বর ওয়ার্ড থেকে ওখানকার মণ্ডল সভাপতি ভাই সুরেশ চৌধুরী, ওখানকার কনভেনার ভাই গণেশ গন্টাই, ওখানকার সাধারণ সম্পাদক রানা মুখার্জি এবং অন্যান্য যারা আমাদের ওখানে কার্যকর্তা আছে তাদের একান্ত সহযোগিতায় এবং নেতৃত্বে আজকে বাইশ নম্বর ওয়ার্ড থেকে প্রায় তিরিশ জন মতো তৃণমূল কর্মী আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। আমি প্রত্যেককে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আমরা তাদের গ্রহণ করছি এবং আগামী দিনে আমাদের যে মন্ত্র, যে তৃণমূলের বিসর্জন, সেই তৃণমূল বিসর্জন যে আমাদের কর্মসূচি, তাতে ওনারাও আজ থেকে সামিল হলেন। আমি সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভারত মাতা জয়।
নরেন্দ্র মোদীর কাজের জন্য আমি ইন্সপায়ার্ড হয়েছি। ওনার যে সবকা সাথ সবকা বিকাশ, জনসাধারণের জন্য যে উপকার, যেমন ধরুন আপনার ল্যাট্রিন ইয়ে তৈরি করে দেওয়া বা ধন ধন যোজনা বা ইয়ে ঘর বাড়ির জন্য যে ওনার যে জনসাধারণের জন্য যে সাহায্য করার জন্য যেভাবে এগিয়ে এসছে, প্লাস রিসেন্ট যে আপনার অপারেশন সিঁদুরের জন্য যে কুইক যে উনি যে স্টেপ নিয়েছে, তাতে ইন্সপায়ার্ড হয়ে আমি বিজেপিতে জয়েন করার জন্য আগ্রহী হয়েছি। প্লাস আমার আগে টিএমসিকে সমর্থন করতাম, কিন্তু ওদের অরাজকতা প্লাস ওদের নৃশংসতা প্লাস ওদের যে অত্যাচার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আমি সবাইকে আমার সাথে নিয়ে বিজেপিতে জয়েন করার জন্য।
আপনি তৃণমূল করতেন? কতদিন তৃণমূল করতেন?
আগে তো মিনিমাম দশ বারো বছর তো আমি সাপোর্ট করেছি, দিয়ে তারপরে এখন ওদের অত্যাচার সহ্য করতে না পেরে যেভাবে অন্যায় অত্যাচার হচ্ছে, প্লাস নারী নির্যাতন, যার যেখানে ওদের কোনো সাপোর্টই নেই, মানে কোনো রকম নির্যাতনের ব্যাপারে মমতা ব্যানার্জির কথাবার্তা হলো, তাকে তো দশ লাখ টাকা দেওয়াই যেতে পারে, মানে সাপোর্ট করতে ইচ্ছুক নয়।
কি নাম আপনার?
চিন্ময় মাল।
আজকে বাঁশবেড়িয়া মণ্ডলের বাইশ নম্বর ওয়ার্ড থেকে ওখানকার মণ্ডল সভাপতি ভাই সুরেশ চৌধুরী, কনভেনার গণেশ ঘন্টাই এবং সাধারণ সম্পাদক রানা মুখার্জি এবং অন্যান্য ওখানে কার্যকর্তার নেতৃত্বে আজকে তৃণমূল থেকে প্রায় তিরিশ জন মতো তৃণমূলের কর্মী আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। তাদেরকে প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আগামী দিনে আমাদের ছাব্বিশে যে সোনার বাংলা যে আমরা গড়ব এবং আমরা যেভাবে একসাথে লড়াই করব এবং তৃণমূলের বিসর্জনই হচ্ছে আমাদের একমাত্র ব্রত, যে তৃণমূলকে বিসর্জন দিয়ে বাংলাকে উদ্ধার করা, সেই বাংলায় সোনার বাংলা তৈরি করা এবং নরেন্দ্র মোদীজির হাতে বাংলার দায়িত্ব দেওয়া, সেই যুদ্ধে আজকে আমার এই সমস্ত ভাইরা সামিল হলেন। আমি প্রত্যেককে আবার অভিনন্দন জানাচ্ছি, তাদেরকে আমরা গ্রহণ করছি এবং আমরা এক আগামী দিনে একসাথে চলার আজকে আমরা সংকল্প নিলাম। আমাদের জয় হবে। ধন্যবাদ সবাইকে। জয় শ্রীরাম।